নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। আজকের দিনটা মনে হয় ভালোই যাবে, তাই না তাহির ভাই?
আচ্ছা, ভালো যাবে।
হ্যাঁ, গতকালকেও মোটামুটি ভালো গেছে। তো আমাদের ধান কাটা শেষ, ধান কাটা শেষ হলেই তো হবে না, এরপরে কাজগুলো রয়েছে, ধান মলাই করতে হবে। তো মলাই করার জন্য আমি আর তহির ভাই যাইতেছি। আজকে আবার তহির ভাইকে নিয়েছি আর কি, কাজে সহযোগিতা করার জন্য। তো দুজনে যাইতেছি পাশের গ্রামে 74, ওখান থেকে ধান মলাই করার যে মেশিনটা নিয়ে আসবো। গতকালকে বিকেলে যে কথা বলছি, তখন যে সকালে খাওয়া দাওয়া শেষ করে যে নিয়ে আসতেছি মেশিনটা আনলে আমাদের হয়তো মেশিনে যদি ধানগুলো ধরি তাহলে হয়তো 2-3 ঘন্টা সময় লাগবে, এর মধ্যে হয়ে যাবে। কিছু টাকা খরচ হবে আর কি, তাতে সমস্যা নেই। কাজটা তাড়াতাড়ি হলে আমাদের জন্য ভালো, কারণ আজকে ওয়েদার মনে হয় ভালো যাবে, রোদ উঠতেছে। তো দুটো রোদ দিলেই ধান মোটামুটি শুকিয়ে যাবে, ধান নিয়ে আর ভয় থাকবে না। তো দুজনে যাচ্ছি, ওটা দুজনের মেশিনটা চাকা সিস্টেম তো, একজনে টানতে হবে, একজনের পিছন থেকে আবার একটু উঁচু নিচু হলে ঠেলতে হবে। তো যাই 74। ধান মালাই করার মেশিন নিয়ে আসছি, তো গাড়িটা নিয়ে যেতেছে, ডিজেল দিয়ে চালাইতে হয়। এই ডান দিক দিয়ে নিয়ে বাঁ দিকে বলা না, ডান দিকে চাপে যাবেন না, ডান দিক দিয়ে যান, এদিকে দিয়ে ইট তো দেখা যায়। মেশিনে যে পুকুরে পার পর্যন্ত আনছি, সাবধানে তহির ভাই, আমি এসে নেই। এই সাবধানে ডান দিকে চাপে রেখেন। এখন হচ্ছে যে কলা গাছটা আছে সামনে, ওই জায়গাটা একটু রিস্ক, ওই জায়গাটা খুব সাবধানে সহকারে উঠাবো, তাহলে বাড়িতে নেওয়া হলো। একটু দাঁড়ান, আমি এটা করে নেই। অর্ধেক প্রায় নেওয়া হলো না?
হ্যাঁ, অর্ধেক।
ওটা?
ধান খালি যাচ্ছে।
আজকে গরম প্রচুর, বাতাস নাই, মোটেই বাতাস নাই। এখন যে কটা নেওয়া হলো সে কটা মেশিনে ধরবো, কারণ এখন আর ধান রাখার জায়গা আছে? জায়গা নাই, তাই না তুই ভাই?
জায়গা নাই।
হ্যাঁ, কমে নেই, কমে নেওয়ার পরে সাইডে যে কটা আছে পরে আবার নেবো।
পরে আবার নেবো।
একটু বাতাস থাকলে কাজ করে আরাম পাওয়া যেত।
এই না,
শুক্লাল দা আসছে, গল্প করতেছে। হ্যাঁ, পূর্ব সাইডে ফেলেও।
ডিগ্রি থাকে এগুলা হলো উপস্থিত
হ্যাঁ, আমি এখানে যে কটা আনা হয়েছে এ কটাকে মেশিন ধরে নেই।
উপস্থিত আছে।
তোমার ধান টান শেষ?
হ্যাঁ, ধান শুকানি শেষ মোটামুটি। মানে চারটা রোদ দিয়ে মনে করো যে আমি বস্তায় করবো খালি।
হ্যাঁ, সিদ্ধ করছো না বড়?
না, সিদ্ধ করি না, সিদ্ধ করবো, সিদ্ধ করবো কেন? বাইরে ভাল লাগে না গো কোনোটা,
হ্যাঁ, না, যে যতটুকু আছে ওটুকু ভালো লাগা লাগবো, তাছাড়া কিছু করার নাই।
নানান টেনশন বুঝছো, ওটা ভাল লাগে না। ধান রোদ দিলে দেন থাকা তাও দিয়ে না, ওই যে নানান টেনশনে কোনোটাই করি না।
নিয়ে আসেন এক জগ। তাও তো আমার মতো টেনশন মাথায় রাখো না, আমার মতো টেনশন মাথায় থাকলে তোমরা সবাই পাগল হইতে।
না, টেনশন স্বাভাবিক কয়েক।
আচ্ছা, আজকে রান্না হবে বাটা মাছ দিয়ে ডাঁটা আলু দিয়ে একটা ঝোল আর মসুর ডাল। ডাল আর ভাত রান্না হয়ে গেছে, আর শুধু তরকারিটা হলেই হবে। ওই ছুটে যাবেই। মাছ ভাজি হয়ে গেছে।
ভেজে নেই। পেঁয়াজ ভাজি হয়েছে, আলু ভাজি হয়েছে, এখন ডাঁটা দিয়ে দিই। কষানো হয়ে গেছে, এখন একটু ঝোল দিয়ে দেবো। ঝোল প্রায় শুকিয়ে আসছে, কিছু ধনিয়া পাতা দিয়ে দেই, গরম মশলা, জিরা বাটা। মাছও দিয়ে দেবো। তরকারি হয়ে গেছে। ধানের ডাঁটি যেগুলো নষ্ট হয়ে গেছে, তো এই জন্য এই যে ডালাগুলো বেশি পড়ছে। আগে যেটি আনছিলাম কটা বাড়ি দেওয়া হয়েছে, তারপর তো রান্না বান্না করলাম। এর মধ্যে আবার তুহির ভাই একা একা আনতেছে। আগেরগুলোর সাথে শুকনো ধরছিল দেখে অনেক মানে তাড়াতাড়ি হয়েছে আর কি। তুহির ভাই যে বাকিগুলো আবার আনতেছে, প্রায় আনা শেষের দিকেই, আর হয়তো 5-6 বোঝা হবে। আজকে এই রোদ নাই, সকালে রোদ উঠছিল, তারপর থেকে রোদ নাই, আকাশ মেঘলা, কিন্তু বৃষ্টি হয় নাই। আর কয় বোঝা হবে?
আর দুই কাতে আছে।
আর দুই কাতি আছে। আচ্ছা, তাহলে আমি যাইতেছি।
তুই ভাই তরকারি দেই,
আলাদা আলাদা চলবো চলবো,
এই যে আজকে তাড়াহুড়ো রান্না বান্না, তুই ভাই খাওয়া যায়নি।
খুব ভালো হয়েছে।
আমরা এখনো স্নান টান করিনি, স্নান না করে খাইতেছি। কারণ হচ্ছে এরপর আবার ধান ধরতে হবে, ধান আনা শেষ হয়েছে, তারপরে মেশিনটা দিয়ে আসতে হবে, একবারে সন্ধ্যার দিকে স্নান করতে হবে। ডাটাগুলো সুন্দর তাই না, একদম নরম।
হুম,
পরিশ্রমের কাজ তো খুব খিদে লাগছে। শুক্রবার আসবো বলছিল, আসলো না তো।
তাহলে ভালোই তো।
হ্যাঁ না, একটু খাওয়া দাওয়া করতাম একসাথে। আর বাড়িতে এই যে ধান টান ইয়ে আছে, বর্ষা আছে।
আগে বড় ওগুলো তোমার ধান আছে না?
ধান কাটা হয়েছে, শুকানোর বাকি আছে। আমাদের খাইতে তো আজকে দেরি, ঘন্টা খানেক এমনি সচরাচর যে টাইমে খাই তার সাথে 1 ঘন্টা দেরি হয়েছে। খেয়ে আবার কাজে লাগতে হবে। আজকে তাও ভাগ্য ভালো, বৃষ্টি আসে না। হ্যাঁ, আকাশের যে অবস্থা।
হুম,
এই যে ভাত, এই যে এই যে এই যে ভাত, এই যে ভাত, এই যে এই যে ভাত, এই যে এই যে আমাদের সাথে আপনারাও খাওয়া দাওয়া করে নেন, আমাদের তো খাইতে সময় লাগবে না, ধীরে সুস্থ খাবো।
তহির ভাই, ভাত থাকলে বললেন।
কোন? হ্যাঁ, লাগবো না।
আচ্ছা, নিয়ে রাখলো না, হেসে দাঁড়াইলো না।
না।
আমাদের ধান মোলা শেষ, এখন এই যে ধানের এটা মেশিনটা দিয়ে আসতে হবে। শেষে সহযোগিতা করলো হাইসে দা। পরে দিনে সরাই দেয় না, এ পাশে যাইবো। হ্যাঁ, খুলে দেন ওটা। এগুলো রোদ্রে শুকিয়ে দিতে হবে, আর উপরে যেগুলো আছে এগুলো বেসে দিতে হবে। ধানের ডাটাগুলো নষ্ট হয়ে যাওয়াতে এই অবস্থা আছে। আমি আর তৌহিদ ভাই যে মেশিন নিয়ে আসছি, ওই যে মেশিন, তো এখন মাঝপথে আছে আর কি। সামনে যে বাড়িটি দেখা যায়, ওই বাড়ির ওখানে রাস্তা, ওখানে উঠাইতে পারলে একা একা নেওয়া যাবে। তো সারাদিনই আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।